গেছে আহ, বৃদ্ধ রমজান মাস চলছে, আহ, চাচাকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
ওই মুরব্বিটা সম্পূর্ণ নির্দোষ, যতটা আমি ভিডিওতে দেখেছি সম্পূর্ণ নির্দোষ। মহিলাটা সে আবেদন করছে যে আপনি নাকি ভিডিও করছেন। যদি ও ভিডিও করে, বেচারা হাতটালা মানে তার হাতের কাছে ফোনটা ছিল, কখন যে রেকর্ডিং চালু হয়েছে উনতিরিশ মিনিট বত্রিশ মিনিট মতো রেকর্ডিং হয়েছে, সেই রেকর্ডিংটা আগে প্রুভ করা হোক। আর যদি একটা ওই মহিলা কত বড় নিষ্ঠুর, পাক্কা আরএসএস, পাক্কা হিন্দুস্তানের সবথেকে জঘন্য মেয়ে, সেই মেয়েটি ওর বাপের চেয়েও বড় হবে, তাকে মারছে, কত বড় নির্লজ্জা। আর সে মুরব্বী যদি দোষী হতো, তা মুরব্বিটাকে অ্যারেস্ট করলো না কেন? যদি অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করার পর তাকে কিছুক্ষণের পরে জিআরপি ছেড়ে দিয়েছে। যদি দোষী হতো তাকে তো অ্যারেস্ট করে জেল খাটাতো, তাকে ছাড়লো কেন? নিশ্চয়ই তাহলে সে নির্দোষ, এটা প্রমাণ হয়ে গেল নির্দোষ। তাহলে আজকের আপনাদের এসএসটিভি থেকে আমি সম্পূর্ণভাবে মানে রেলের কর্মচারীদেরকে বলবো, যারা রেলের পুলিশ অফিসারদের বলবো, ইমিডিয়েটলি ওই মহিলাটাকে অ্যারেস্ট করা হোক।
এই ঘটনা নিয়ে শুভেন্দু অধিকারী তিনি বাবা জানিয়েছে।
এই বিষয়ে বলবো না, পার্টি পার্টির বিষয়ে বলবো না, না না আরেকটু বলতে হবে এর বিষয়ে।
শুভেন্দু অধিকারী দেখা যাচ্ছে একেবারে কোনো কথা শোনা হয়নি, বৃদ্ধটা চুপ করে বসেছিল, মহিলার কিন্তু।